হ্যালো বন্ধুরা, আমি দীপিকা। আমার আর একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে পার্ট 2। আগের দিন যেই ব্লগটা পোস্ট করেছিলাম তারই পার্ট 2। আমি ছোট ছোট করে দুটো ভাগেই দিলাম যাতে তোমাদের দেখতেও ভালো লাগে আর সুবিধা হয় আমার। তো তার জন্য দেখো, আমরা বললাম আগের দিনে যে আমরা পুজো দিতে এসেছি। তো কোথায় পুজো দিতে এসেছি দেখে সবাই চিনতে পেরেছো, আমরা চলে এসেছি দক্ষিণেশ্বর মায়ের কাছে পুজো দিতে। দক্ষিণেশ্বরে পুজো দেওয়ার পর আমরা চলে যাব কালীঘাটে পুজো দিতে। তো কিসের জন্য পুজো দিতে এলাম, মায়ের কাছে সবসময় আসা যায়। তাছাড়াও আমার যেটা মেন উদ্দেশ্য ছিল যে 4 বছর আগে মাম্মাম যখন হয়, তখন মায়ের মানে হওয়ার আগে যখন আমার প্রেগনেন্সি ছিল, আমার প্রেগনেন্সিটা না খুবই কমপ্লিকেটেড ছিল। তো যখন আমার প্রেগনেন্সি আসে, তারপর 5 মাস যখন আমার প্রেগনেন্সি চলে, তখন আমার হঠাৎ ব্লিডিং শুরু হয়ে যায় আর আমার খুবই প্রবলেমের জন্য আমাকে হসপিটালাইজড হতে হয়। আর তখনই আমি মায়ের কাছে মানত করেছিলাম যে আমি আমার বাচ্চা যাতে সুস্থ স্বাভাবিক হয় তাহলে আমি তোমাদের কাছে পুজো দেব। তো অনেক জায়গায় মানত ছিল, কিছু কিছু জায়গায় আমার পূরণ করা হয়ে গেছে, কিন্তু এই দক্ষিণেশ্বর আর কালীঘাটে আমার আসা হচ্ছিল না। তার পেছনেও অনেক কারণ, কারণ 2020-তে মাম্মাম হয়, তার আগেই তো মানত করেছিলাম। 2020-তে যখন মাম্মাম হয় তখন ছিল একদম ঘোর করোনা। মাম্মাম হয় যখন, তখন তো একদম প্রচণ্ড পরিমাণে করোনা, প্রথম আসে করোনাটা, তখন তো কোনো কিছু ভাবনাই যায় না, মানে এমন মহামারী তখন চলে এসেছিলো। 2021-এও তো করোনা ছিল। তো এই 2-3টে বছর এমনভাবে মানে চলছিল যে এইটুকু বাচ্চাকে নিয়ে তো আর কিছু ভাবাই যায় না, মানে একে অপরের কত ডিস্টেন্স মেনটেন করছিলাম, তার মধ্যে বাইরে বেরোনো তো মানে মুশকিল হয়ে গেছিলো। তার জন্য এইসব কারণের জন্য আসতে পারিনি। তারপর 2022-এ ফেব্রুয়ারি মাসে আমার বাবা মারা যান। তো বাবা মরে যাওয়ার পর তো আমার মা এক বছর, মা দাদারা এক বছর পুজো দিতে পারবে না। আর আমার ইচ্ছে ছিল আমি যেখানে পুজো দিতে যাব আমার মাকে নিয়ে যাব। তো এক বছর ভেবেছিলাম কাটুক, তারপরে মাকে নিয়ে একবারে পুজো দিতে আসবো। তো 2023-এ ফেব্রুয়ারি মাসে বাবার এক বছর পূর্ণ হয়েছে। আর যেটা হয়েছিল 2022-এ বাবা মারা যায় ফেব্রুয়ারিতে, আর 2022-এরই লাস্টের দিকে মানে নভেম্বর ডিসেম্বরে আমার ঠাকুমা মারা যায়। তো ঠাকুমার আবার এক বছর না হলে মা আসতে পারবে না, তার জন্য 2023-এ ডিসেম্বরে আমার ঠাকুমার এক বছর পূর্ণ হলো। তো তারপর মারা শুদ্ধ হলো, তারপর মা দাদা সবাই মিলে শুদ্ধ হওয়ার পর আমরা আসতে পারলাম বা ডেট ঠিক করলাম। আর এখানে আমার দাদারও মানত ছিল মেয়েটাকে নিয়ে, ওই জন্য ভেবেছিলাম একসাথে সপরিবারে গিয়ে পুজো দিতে যাব। আর এমনিতেও কী বলো তো, পুজো দেওয়াটা এমনই, ঠাকুর যতদিন না চাইবে ততদিন কিন্তু কিছুতেই হয় না। তো মা চেয়েছেন যে আমরা মায়ের কাছে যাই পুজো দিই, তার জন্যই আমাদের সম্ভব হয়েছে। তো যাই হোক, এত 4 বছর পর মায়ের কাছে পুজো দিয়ে আমার মানে ভীষণ শান্তি লাগছে যে মাম্মামের নিয়ে যে মানত করেছিলাম সেটা পূরণ করতে পারছি। কারণ মানে এমনই যে যদি মানত করা হয় সেটা মানত করা তো সহজ, কিন্তু মানত যদি না মানে পূরণ করা যায় তাতে আরও ক্ষতি হয়। তো আস্তে আস্তে সব রকম মানতই দেওয়ার চেষ্টা করছি ঠাকুরের কাছে। তো যাই হোক, দক্ষিণেশ্বরে পৌঁছে ভালোভাবে গঙ্গায় স্নান করে তারপরে আমি পুজো দিয়েছি। দক্ষিণেশ্বরে কোনো ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ ওখানে অ্যালাউ নেই ভেতরে। আর এরপর চলে এসেছি কালীঘাটে। কালীঘাটে এই যে পান্ডা বুক করেছি, কারণ এত বিশাল ভিড় আর আমাদের ট্রেনের টাইমও হয়ে যাবে, ওই জন্যে আমরা ভিআইপির 500 টাকা নিয়েছিল, ভিআইপির লাইন দিয়ে পুজো দিয়েছিলাম। পুজো টুজো দিয়ে এই যে এই জায়গা অবধি না ভিআইপির লাইনের সুবিধা, কিন্তু তারপরে সামনে এমন অবস্থা, এমন সামনেটা ভিড় যে নর্মাল লাইন আর ভিআইপি লাইন দুটো মিলে এই জায়গাটায় একদম এক হচ্ছে। এত কষ্ট করে কালীঘাটে পুজো দিয়েছি, দক্ষিণেশ্বরে অত কষ্ট হয়নি, কিন্তু কালীঘাটে ভীষণ কষ্ট হয়েছিল। কোনো রকমে ঢুকিয়ে একদিকে ঢুকিয়ে চিপে চাপে মানে বেরোতে হয়েছে, বাচ্চা নিয়ে এত কষ্ট হয়েছে যে কি বলবো। যাই হোক, তারপরে পুজো টুজো দিয়ে আমরা চলে এসেছি খাবারের জন্য, কারণ আমরা সারা দিনটাই ছিলাম নির্জলা উপোস, কারণ ঠাকুর মাকে পুজো দেব তার জন্য। এরপর একটা হোটেলে চলে এসেছি, আমরা সবাই খাবার যে যার মতো নিয়ে খেয়ে নিলাম। খেয়ে টেয়ে এই যে আমরা রওনা দিলাম, বাসে চেপে পড়েছি। বাসে আমরা যাব ধর্মতলা যাব, কারণ আমাদের ভেবেছিলাম যে ধর্মতলায় গিয়ে কিছু বাজার টাজার করব মার্কেটে গিয়ে, কিন্তু আমাদের মানে গিয়েই একদম হিতে বিপরীত হলো। এই বাসে যে চেপেছি ধর্মতলা পৌঁছাতে আমাদের প্রচুর টাইম লেগে গেছিলো। আমরা ভেবেছিলাম যে ধর্মতলায় নেমে 1 ঘন্টার ওপর আমরা মার্কেটটায় ঘুরতে পারবো, কিন্তু এমন বাসটা দেরি করে মানে ধিকি ধিকি করে এলো যে আমরা এখানে নেমে মোটামুটি 15 মিনিট টাইম পাবো বাজারটা ঘুরতে। আর যা ভিড় থাকে ধর্মতলার মানে মার্কেটটায় যে মানে নিঃশ্বাস ফেলা যায় না। তো নেমেই আমরা ভুল করলাম, 15 মিনিট একটু দাঁড়িয়ে আমাদেরকে আবার বাসে চাপতে হলো। আর আমরা যদি বাসটা না মানে ছাড়তাম তাহলে একটা বাসেই আমরা পুরো পৌঁছে যেতাম। তো যাই হোক, আমরা ওই ধর্মতলায় গিয়ে একটু বাজারে ঘুরে পুরো টায়ার্ড হয়ে গেছি, বাচ্চাগুলো একদম টায়ার্ড হয়ে গেছে। এই যে 6:54 বাজে, তো ধর্মতলা থেকে আবার বাস ধরে আমরা হাওড়া, হাওড়া থেকে এই যে ট্রেন পেয়ে গেছি। ট্রেনে আমাদের তো টিকিট আগের থেকেই বুক করা ছিল। এরপর ট্রেনে করে সোজা নেমেছি এই যে দুর্গাপুর স্টেশন। তো এরপর সোজা যাব বাড়ি। তো যাই হোক, ঠাকুরের আশীর্বাদে মা দুটো জায়গায় পুজো দেওয়া ছিল, আর দুটো জায়গায় খুব ভালোভাবে আমরা পুজো দিতে পেরেছি মায়ের কাছে, এটাই অনেক। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবে না, আর অবশ্যই আমার পাশে থাকবে। আবার অন্যদিন দেখাবে অন্য একটা সুন্দর ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।